একটা চ্যালেঞ্জ প্রায় ছুড়ে দেন মুসলমানরা যে কোরআনে দশ নম্বর সূরার সাঁইত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে যদি কেউ পারে তাহলে কোরআনের মতো একটি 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 গ্রন্থ বা একটি সূরা এনে দেখাক। কিন্তু আমার কথা হচ্ছে এই চ্যালেঞ্জ গ্রহণ করার কি মানে থাকতে পারে? ওই সময় যখন মোহাম্মদ তার এসব সূরা আওড়াতো তখন ওই সময়ের আরবরা অনেক বেশি ইন্টালেকচুয়াল ছিল। ওই সময় ইমরুল কায়েস নামে একজন কবি ছিলেন কিছুদিন আগে, ও মোহাম্মদের কিছু সময় আগে। তার কবিতা থেকে মোহাম্মদ অনেক চুরিও করেছিল স্টাইল, এবং তার অনেক প্রমাণ ভিডিও আপনাদের সামনে আমি দেব। কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে মোহাম্মদের এই সকল সূরা ওড়ানো সুরে তখন দিনের হাইলি ইন্টেলেকচুয়াল মানুষ হাসতো, তামাশা করতো, বলতো এগুলো কি বলো, এগুলো এই সকল এই সকল স্টাইল লো ম্যানের কবিতা আমরা অনেক আগেই শুনেছি, এই সকল গ্রন্থ এই সকল গল্প আমরা অনেক শুনেছি, সুতরাং আমাদের নতুন করে কি বোঝাচ্ছ? এবং মোহাম্মদকে তারা পাগল ডাকতো। এবং এই পাগল ডাকার যে অপবাদ সেটা আসলে অবশ্য মুসলমানরা এখন উল্টো অমুসলিমদেরকে দেয় বা ইসলামের বিরুদ্ধে কথা বলে তারা উল্টো সেটা দেয়। এবং মোহাম্মদ যে পাগল নয়, মোহাম্মদ এক সময় আত্মহত্যা করতে চেয়েছিল, কারণ মানুষকে এভাবে পজেস করে। আপনারা কনজুরিং টু সিনেমাটা দেখবেন, এখন মুভি হাউসে চলছে অনেকগুলো অনেকগুলো সিনেমা হলে। সেখানে কনজুরিং টুতে দেখাচ্ছে যে তার বডিটি একটি একটি ডেভিল এসে টেক ওভার করে বাচ্চাটির। এইভাবে টেক ওভার করা তখনকার দিনেও বিভিন্ন সময় প্রচলিত ছিল। ওই সময় মানুষদের মাঝে, এখনো আমাদের বাংলাদেশে বা বিভিন্ন দেশে এটাকে জিন ধরা বলে, অর্থাৎ টেক ওভার করা। আসলে এটা স্কিজোফ্রেনিয়া রোগ। সুতরাং মোহাম্মদের এরকম একটি রোগ ছিল বলে আমি মনে করি, অথবা সে পৃথিবীর প্রথম ফেক আইডি তৈরি করেছিল আল্লাহর নামে, না নিজে নিজে আল্লাহ হয়ে নিজের কথার মুখের শব্দে আল্লাহর শব্দ বের করে এনে। যাই হোক, তো মোহাম্মদের এই সকল স্টাইলে তখন মানুষ বিমুগ্ধ হতো না। এই জন্য মোহাম্মদ যখন কবিতা আওড়াতো, এই সকল সূরা আওড়াতো, তার বিরুদ্ধে যখন কবিতা আরো উন্নত মানের কবিতা এনে দিত তখন মোহাম্মদ খেপে যেত, কারণ ইন্টেলেকচুয়ালি তাদের সঙ্গে সে পারত না। এবং তাই নিজের সাথে নিজে কথা বলতো। এবং কোরআনে বারবার এর জন্য অনেকবার বলা হয়েছে মোহাম্মদ তুমি পাগল না, মোহাম্মদ তুমি পাগল না। এবং যে সে যে আত্মহত্যা করতে চেয়েছিল তার অনেক উদাহরণ হাদিসে আছে। আপনারা এই ভিডিওর নিচে আমি ডেসক্রিপশনে দেবো, আপনারা সেটা পাবেন, প্লিজ ডেসক্রিপশনে রেফারেন্স দেখে নেবেন। এখন মোহাম্মদ যখন ইন্টেলেকচুয়ালদের সঙ্গে পারতো না তখন তাদেরকে অপবাদ, গালাগালি, এমনকি নিজের চাচাকেও সে গালাগালি করেছিল। তারপরে সে আবু লাহাবকে অপমান করেছে, তার বউকে সে ডেথ থ্রেট দিয়েছে, সূরা লাহাবের শেষে গলায় ফাঁস দেওয়া ইত্যাদি। এবং মোহাম্মদের বিরুদ্ধে কিন্তু তখন কেউ তাকে মারেও নি, পেটায়নি ধরে তার বিচারও করেনি এবং মোহাম্মদকে শুলে দেবে এই ডিসিশনও তারা নেয়নি। সুতরাং ঠুনকো একটি অজুহাতে মদিনার ইহুদি এবং খ্রিস্টানদের সঙ্গে এগ্রিমেন্ট করে তার রাজত্বের কনফার্মেশন পেয়ে সে ভেগে গিয়েছিল, অনেকটা ভেগে যায়নি, চলেই গিয়েছিল। এবং তার আত্মীয় স্বজন ওখানে রয়ে মক্কায় রয়ে গেছিল, তার নিজের মেয়েরা রয়ে গেছিল, এমনকি তার মেয়ে রুকাইয়া একাও এক সময় রয়ে গিয়েছিল, আলী রয়ে গেছিল। তাদেরকে কেউ কিন্তু কাউকে কিন্তু হত্যা করেনি মক্কার মানুষরা। দু একজন যে হত্যার হত্যার কথা যা শোনা যায় তার দু একটা এদিক ওদিক অন্যান্য কারণে হতে পারে, কিন্তু মোহাম্মদের নিজের মেয়েরাই তো ছিল, তাদের কিন্তু তারা হত্যা করেনি, এমনকি বাধাও দেয়নি, তেমন তীব্র বাধাও দেয়নি। দু একটা বাধা দিয়ে তারপরে আবু সুফিয়ান পর্যন্ত তাকে তাদের তার মেয়েদেরকে যেতে দিয়েছিল।
এই ছিল আরবের অবস্থা। অনেকে বলে যে আরবরা সেই সময় বর্বর ছিল, তারা মেয়েদেরকে হত্যা করতো না। তাহলে খাদিজার মতো মেয়ে কিভাবে সেখানে এত বড় ক্ষমতাধারী ছিল, কিভাবে সে ব্যবসা করতো, কিভাবে মোহাম্মদের নিজের মেয়েরা সেখানে ছিল, কিভাবে আবু সুফিয়ানের মেয়েরা ছিল, কিভাবে আবু জাহেলের মেয়েরা ছিল, কিভাবে আবু আবু লাহাবের সন্তানরা সেখানে বড় হয়েছে। ওখানে অনেক মেয়েরা ছিল, ক্ষুধার্ত নিপীড়িত অনেক দরিদ্র মানুষ এ কাজ করতো, মেয়েদেরকে জীবন্ত কবর দিত। আজকে ভারতবর্ষেও শুনেছি যে মেয়ে যদি ফিটাসে দেখে মেয়ে হবে ড্যাবর্শন করিয়ে ফেলতো, যে কারণে ভারত এরকম ফিটাস দেখে মেয়ে দেখাটা পর্যন্ত অনেক ক্ষেত্রে নিষেধ করে দিয়েছে। চায়নাতে গণহারে হতো এভাবে, সেটা হচ্ছে অশিক্ষা কুশিক্ষার কারণে। সেই জন্য সেই সমাজকে দায়ী করা যায় না। সেই আরব সমাজ অনেক টলারেন্ট বর্ণ ছিল, সেখানে মিউজিক ছিল, সেখানে অন্যান্য ধর্মের মানুষরা সেখানে welcome ছিল। এই কারণে মোহাম্মদ নিজে হুদাইবিয়া চুক্তির আগে খালি হাতে শূন্য হাতে হজ করার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কেন? কারণ সে জানতো যে আরবরা মানুষের মতবাদকে সম্মান করতে জানে। মোহাম্মদই বরঞ্চ উত্তপ্ত করছিল বিভিন্ন কবিতা টবিতা এসব দিয়ে। এবং এই কারণে যখন মোহাম্মদ তাদের সঙ্গে পারত না, মোহাম্মদ যখন মদিনায় ক্ষমতাধর হলো তখন সে লোক পাঠিয়ে পর্যন্ত অনেক কবিকে হত্যা করেছিল। মোহাম্মদ প্রচুর কবিকে হত্যা করেছে, অনেক গায়ক গায়ককে হত্যা করেছে, কারণ মোহাম্মদ তাদের যুক্তির সঙ্গে পারত না। যাই হোক, এরকম একটি বই প্রডিউস করার চ্যালেঞ্জ দেয়, পারলে এরকম একটা সূরা দাও। এরকম একটা সূরা আমি দিলে আমি নিজেকে অমানুষ মনে করব, যেই সূরাতে অন্যান্য ধর্মের নাম ধরে তাদেরকে অপমান করা হয়, অন্যান্য অন্যান্য ধর্মের মানুষদেরকে নিকৃষ্টতম প্রাণী বলা হয়। আটানব্বই সূরা ছয় নম্বর আয়াত। তারপরে যেখানে এখানে বলা হচ্ছে যে তোমার বিবি যাকে খুশি তাকে নিবে, যাকে খুশি তাকে ছেড়ে দিবে, যখন খুশি তখন ছেড়ে দিবে। এই তেত্রিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যে দাসীদেরকে যৌন দাসী হিসেবে যুদ্ধ থেকে যুদ্ধ গনিমতের মাল হিসেবে নিয়ে তাদেরকে ধর্ষণ করা যাবে, এমনকি তারা বিবাহিত হলে পারা যাবে, হাদিসে বলা হচ্ছে। সেই রকম একটি কিতাব আমি, সেরকম একটি সূরা নামি আপনাদেরকে বানিয়ে দিব, এই চ্যালেঞ্জ আমি গ্রহণ করবো? মোটেই না, বরঞ্চ আমি ভালোবাসার কথা বলবো। যেমন ওই সময় মোহাম্মদের সময় একটু আগেই ইমরুল কায়েস ভালোবাসার কথা বলেছে। ইমরুল কায়েসের কবিতা পড়ে দেখবেন, সেই সময় নারীদেরকে ভালোবাসার কথা বলেছে। সে বেদুইন নারীর চোখ দেখে সে কিভাবে বিমোহিত হয়েছিল তা বলেছে। মোহাম্মদের জীবনে কখনো ভালোবাসা আসেনি, তার কোনো সূরাতে এভাবে নারী পুরুষের অগাধ ভালোবাসার কথা বলা হয়নি। এমনকি মোহাম্মদ নিজের জীবনে প্রকৃত ভালোবাসা সেক্স করার আগে, যৌন সঙ্গম করার আগে কখনো সে প্রকাশই করেনি, কোনোভাবেই না। প্রকৃত ভালোবাসা এটাকে বলে না। প্রকৃত ভাষা ভালোবাসার কথা কোথাও, অকৃত্রিম ভালোবাসার কথা কোরআন এইভাবে নেই, শুধু শর্ত সাপেক্ষের ভালোবাসার কথা বলা আছে। এইরকম কিতাব তো আমি প্রডিউস করতে চাই না, এরকম সূরা আমি আপনাদের কাছে লিখে দিতে চাই না, যেখানে বলা হচ্ছে অন্য ধর্মধর্মের মানুষদেরকে চাপিয়ে তাদেরকে জিজিয়া কর দেওয়ার জন্য বাধ্য করতে হবে, তাদেরকে গলা কাটতে হবে। এরকম সূরা আমি কেন লিখতে যাইব? এই এই প্রতিযোগিতায় আমি ভাই জয়ী হতে চাই না, নোংরামির প্রতিযোগিতায়, বর্বরতার প্রতিযোগিতায় আমি জয়ী হতে চাই না। এরকম একটি সূরা কেন, এরকম একটি ছড়া কবিতা আমি লিখতে চাই না, এরকম একটি গল্প গ্রন্থ আমি লিখতে চাই না, যেখানে অন্যান্য ধর্মের মানুষদেরকে আগুনে পুড়িয়ে বারবার তাদের মাংসপিণ্ড বের করে আবার নতুন মাংস দিয়ে তারপর জ্বালানোর কথা বলা হচ্ছে, যেখানে হুমকি ধামকি ভয় ভীতি দিয়ে সেই ডিকটেটর আল্লাহ, সেই স্বৈরাচারী আল্লাহ তার শ্রেষ্ঠত্ব প্রকাশ করে তার নিচে মাথা নত করতে বলা হচ্ছে। আমি সেরকম একটি গ্রন্থ লেখার প্রতিযোগিতায় নামতে চাই না। না, এরকম একটি গ্রন্থ আমাকে প্রডিউস করার প্রয়োজন প্রয়োজনীয়তা নেই। এরকম একটি চ্যালেঞ্জে আমি জয়ীও হতে চাই না এবং আমি জেলেও যেতে চাই না। এরকম একটি বর্বর গালাগালিপূর্ণ গ্রন্থ আমি লিখতে চাইব না। কিন্তু এখন কথা আছে, অনেকে বলে অনেক মিরেকেল আছে। কি মিরেকেল আছে? কোরআনে এমন কোনো মিরেকেল নেই, এমন কোনো কিছু নেই যেটা বিজ্ঞান কখনো বলেনি। তখনকার দিনে সমাজে এই সকল বিজ্ঞান সবই ছিল, এরকম নতুন কোনো বিজ্ঞান কোরআন আমাকে আমাকে দেয়নি, বরঞ্চ ভুল ভ্রান্তি ভরা। সেখানে সমতল ভূমি দেখা গেছে, বিশ্ব ব্রহ্মাণ্ড গোল, এ সকল গোজামিল। সারাক্ষণ যেই বই লিখতে সারাক্ষণ মাথা নিয়ে জিমন্যাস্টিক করতে হবে, সেরকম একটি বই আমার প্রয়োজন নেই। ছয় নম্বর সূরায় বারবার বলা হচ্ছে, আপনারা পড়ে দেখবেন যে এই গ্রন্থই পূর্ণ, পরিপূর্ণ, এই গ্রন্থই পরিপূর্ণ, আর কোনো গ্রন্থের সাহায্যের প্রয়োজনীয়তা নাই। ছয় নম্বর সূরাটি ভালো করে দেখ পড়বেন, এক থেকে শেষ করে শেষ নম্বর আয়াত পর্যন্ত ভালো করে পড়বেন যে এইরকম একটি গ্রন্থই পরিপূর্ণ। আবার মুসলমানদেরকে যখন চ্যালেঞ্জ করা হচ্ছে যে এই গ্রন্থ পড়লে তো আপনারা নামাজ পড়তে পারেন না, কিভাবে নামাজ পড়বেন তাও তাও তো বোঝা যাচ্ছে না, কয় রাকাত নামাজ বলা হয় সেটা তো তিন তিন রাকাতের বলা বলা আছে, আপনারা পাঁচ রাকাত বলছেন, তখনই বলবে হাদিসে যাও। অর্থাৎ এই গ্রন্থ পরিপূর্ণ দাবি করছে, আর কোনো গ্রন্থের প্রয়োজন নাই বলছে, আর কোনো ব্যাখ্যার অবকাশ রাখে না বলছে, কিন্তু আবার হাদিসের কথা বলা হচ্ছে। আবার যখন হাদিসে যাচ্ছি বলছে হাদিস নোংরা, তাহলে আবার কোরআনে ফেরত যাচ্ছে, আবার কোরআনে ফেরত যাচ্ছি, আবার কোরআন যখন ফেরত যাচ্ছে না তখন বলছে তাফসিরে যেতে, আবার তাফসির যখন যথেষ্ট হচ্ছে না তখন বলছে সালাফে সালেহিনের উদাহরণ দেখতে। মানে এরকম একটি গোজামিল সেলফ কন্ট্রাডিক্টরি বই নিয়ে লিখে বই লিখে আপনাদেরকে মানুষের মাথায় আমি জিমন্যাস্টিক খেলতে আমি বলতে পারি না। সুতরাং এরকম একটি বই লেখার প্রতিযোগিতা আমি নামতে চাই না চাই না। অনেকে আবার বলে যে উনিশ, ইহা উনিশ দ্বারা বিভাজ্য, সব কিছু করার উনিশ দ্বারা বিভাজ্য, তাহলে কি চোদ্দশো বছর সাহাবারা যারা ছিল তারা কি এই উনিশ নম্বর আয়াত বেরোবে আজকে থেকে এত বছর পরে তার তার সেই মিরেকেল আশায় ওনারা বসেছিলেন? ওনারা তো এই মিরেকেল দেখেও যাননি। এরকম মিরেকেল অঙ্ক, জ্যামিতিক অঙ্ক পৃথিবীতে অনেক কিছুতে ছড়িয়ে আছে। শরীরে কয়টা হাড্ডি, এর ভিতরেও কিন্তু একটি অঙ্ক আছে, সেটা জানেন? ম্যাথমেটিক্স সব দিকে। শুধু এরকম কোনো মিরেকল এই গ্রন্থে নাই। এরকম একটি কবিতা, সূরা বা ছড়া লিখে আমি আমার নিজের ব্যক্তিত্বকে, মনুষ্যত্বকে আমি অপমান করব না। কি আপনাদের এত বড়াই, কি আছে এই গ্রন্থে? হিংটিং ছট, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম এই কথার ব্যাখ্যা মুহাম্মদ নিয়ে দিতে পারেনি, কারণ সে জানে না ননসেন্স রাইম বলতে কবিতা একটি বিষয় আছে। যেমন আছে five ফি five five ফি ফু ফা I smell the blood of an Englishman, ইংরেজিতে আছে। বাংলাদেশে বাংলাদেশে কত ছড়া কবিতায় আছে এরকম হাট্টিমা টিম টিম তাদের মাঠে মারে ডিম, হাট্টিমা টিম টিমের কোনো অর্থ নেই। এরকম ননসেন্স রাইম দিয়ে আরবে যে কবিতা লেখা হতো মুহাম্মদ নিজে সেটা ব্যাখ্যা করার ক্ষমতা পর্যন্ত রাখেনি। বলেছে এরকম এরকম শব্দ আসলে অর্থ আল্লাহই জানে। It is, এটা আল্লাহ, এটা আসলে আল্লাহ জানার কোনো বিষয় নয়। মানুষ বুঝে না বুঝে নিজের সন্তানদের নাম রাখছে আলিফ লাম মিম হাবি জাবি কত কিছু। অতএব কথা হচ্ছে যে এরকম একটি গ্রন্থ লেখার প্রতিযোগিতা করার প্রয়োজন নেই, অ্যাবসার্ড এবং সময় নষ্ট, পাগলামি, বরঞ্চ এগুলোকে ডিলিট করে দেওয়া উচিত। অনেকে বলে যে এটা চিরন্তন, চিরন্তন আবার কি? বর্তমানে <coughs> যে হিউম্যান সায়েন্টিস্টরা যেরকম, আমরা মানুষরা যে সকল তৈরি করেছি, এ সকল এর চাইতে ভালো প্রিজার্ভেশন হচ্ছে কম্পিউটারে, ফিল্ম আর্কাইভে আর্কাইভ করা হচ্ছে শত শত বছর, মানুষের ছবি সহ সেখানে আর্কাইভ করে রাখা হচ্ছে, ভ্রাম্যমাণ চিত্র আর্কাইভ করে রাখা হচ্ছে। কোরআনের চাইতে বড় মিরাকল তো বর্তমানে মেডিকেল সায়েন্স, বর্তমানে এই সকল কম্পিউটার সায়েন্স। সুতরাং মিরাকল যদি বলতে হয় তাহলে সায়েন্টিস্টদের উপাসনা করতে করা শুরু করুন।